যারা দেশের মানুষকে নিরাপত্তা দিবে, যারা দেশকে নিরাপত্তা দিবে, তারাই আজ চরম নিরাপত্তাহীনতায় ভুগছে। রাজধানীর যাত্রাবাড়ীতে এক পুলিশ সদস্যকে ছুরিকাঘাত করে পালিয়ে গিয়েছে দুর্বৃত্তরা। এই পুলিশ সদস্য ডিউটিরত অবস্থায় ছিলেন, তিনি ডিউটি করতেছিলেন। এমন সময় দুর্বৃত্তরা পিছন থেকে এসে তাকে ছুরি দিয়ে আঘাত করে পালিয়ে যায়। দর্শক, চলুন এই নিউজটা আমরা দেখে আসি, নিউজটা আমরা একটু জেনে আসি বিস্তারিত। রাজধানীর যাত্রাবাড়ি থানা এলাকায় জনপদ মোড়ে ডিউটি করার সময় আশরাফ আলী নামের এক পুলিশ সদস্যকে ধারালো অস্ত্র দিয়ে জখম করেছে দুর্বৃত্তরা। শুক্রবার তেরোই সেপ্টেম্বর রাত সোয়া নয়টার দিকে এই ঘটনা ঘটে। পরে গুরুতর অবস্থায় তাকে উদ্ধার করে রাত এগারোটার দিকে ঢাকা মেডিকেল কলেজের এমার্জেন্সি বিভাগে নিয়ে যাওয়া হয়। যাত্রাবাড়ি থানার ওসি ফারুক আহমেদ জানান, যাত্রাবাড়ি এলাকায় ডিউটিরত অবস্থায় ছুরিকাঘাতে এক পুলিশ এক ট্রাফিক পুলিশ সদস্য আহত হয়েছে। এ বিষয়ে বিস্তারিত জানার জন্য সেনাবাহিনীর সহযোগিতায় কাজ করা হচ্ছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ফাঁড়ির এসআই মাসুদ আলম জানান, যাত্রাবাড়ি জনপদ মোড়ে ডিউটি করার সময় ট্রাফিক পুলিশ সদস্য আশরাফ আলীকে পেছন থেকে দুর্বৃত্তরা ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে পালিয়ে যায়। পরে গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে আসা হয়। তিনি বলেন, বর্তমানে তিনি অপারেশন থিয়েটারে আছেন। ঘটনা ঘটার পরে ঊর্ধ্বতন কর্মকর্তারা তাকে দেখার জন্য এসেছেন। দর্শক, আপনারা ঘটনাটি বিস্তারিত জানলেন বা ঘটনাটি বিস্তারিত শুনলেন আপনারা। এখন একটু বিশ্লেষণ করা যাক। দেখেন, একজন পুলিশ সদস্য যদি নিরাপদ না থাকে তাহলে আপনি আমি কিভাবে নিরাপদ আছি বাংলাদেশে বা কিভাবে নিরাপদ থাকবে বাংলাদেশে? বাংলাদেশে আপনি বর্তমান অবস্থায় যেখানেই আপনি ফোন করবেন মানুষের মুখে হাসি নেই, একটা ভীতির কাজ করছে, মানে একটা ভয় ভীতির কাজ করছে বাংলাদেশের মানুষের মধ্যে এখন বর্তমান। আরেকটা বিষয় দেখেন যে একজন পুলিশ সদস্য তাকে যখন স্টেপ করে চলে যায় দুর্বৃত্তরা, আর একজন মানুষ, সাধারণ একজন মানুষ, তার কথা মনে করেন, তাকে তো দশ বারোটা মানুষ মেরে চলে যাবে, এর কোনো দ্বিধাবোধ তার করবে না। কারণ কি, একজন অস্ত্রধারী পুলিশ সদস্যের কাছ থেকে তারা পালিয়ে চলে গেছে। আর নিরস্ত্র বাঙালি তো বাংলাদেশের রাস্তায় ঘাটে মাঠে ময়দানে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ। হ্যাঁ, দেখেন তাহলে বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা বর্তমান পুলিশ সদস্যরা কতটা নির্যাতনের মুখে আছে বা পুলিশ সদস্যরা বাংলাদেশের আইন আইন শৃঙ্খলা বাহিনী কতটা অনিরাপত্তাহীনতায় ভুগছে, এটা হয়তো তার একটা প্রমাণ। শুধু এটা না, আমরা বিভিন্ন জায়গায় পুলিশকে অপদস্থ হতে দেখে দেখতেছি এখন পর্যন্ত।
সেই পাঁচই আগস্টের পর থেকে তো পুলিশ মানে পুলিশ মেরে তারা উল্লাস করেছে। হ্যাঁ, পাঁচই আগস্টের পর থেকে দশ বারো দিন ধরে তার পুলিশ মেরে তারা উল্লাস করেছে। পাঁচই আগস্টের রাতভর তারা পুলিশ মেরেছে, সারাদিন তারা পুলিশ মেরেছে, মানে দুইটা তিনটা তিনটার পর থেকে তারা পুলিশ মারা শুরু করেছে। থানা ভাঙচুর, হ্যাঁ থানা ভাঙচুর, লুটপাট, আগুন, হ্যাঁ থানার যত গাড়ি ঘোড়া, যে পুলিশ যত গাড়ি ব্যবহার করতো সেই গাড়ি আগুন ধরিয়ে জ্বালিয়ে দেওয়া থেকে শুরু করে একদম মানে বাংলাদেশের প্রত্যেকটি থানায় হামলা হয়েছিল, প্রায় প্রত্যেকটি থানায় হামলা হয়েছিল, লুটপাট হয়েছে, ভাঙচুর হয়েছে, পুলিশের মনোবল একদম ভেঙে চুরমার হয়ে গিয়েছে। বাংলাদেশে যারা একদম ফার্স্ট শ্রেণীর মানে একদম প্রথম শ্রেণীর সিকিউরিটি গার্ড, হ্যাঁ আমরা সাধারণত এখন বর্তমান বাংলাদেশে মনে করেন কি যে একজন নিরীহ মানুষের বাড়ি ঘর দরজা আগুন দিয়ে জ্বালিয়ে দিচ্ছে, বা একজন নিরীহ মানুষকে মেরেছে, একজন নিরীহ মানুষের বাড়িতে লুটপাট করেছে, তারা প্রথমে কোথায় গিয়ে যা দাঁড়াবে, কোথায় গিয়ে তারা আশ্রয় নেবে, অথবা একটা থানায় গিয়ে আশ্রয় নেবে। কিন্তু বর্তমান প্রেক্ষাপট একটু ভিন্ন, শুধু মায়ের খেয়ে যাবে জনগণ, দেশের জনগণ এই দুর্বৃত্তদের মায়ের খেয়ে যাবে বর্তমান, কিন্তু কোনো প্রতিকার পাবে না কোনো থানায়, কোনো জায়গায় না। কারণ কি যে সেনাবাহিনী, সেনাবাহিনী তো আসলে সচরাচর সব জায়গায় ওনা ওনা নাই, বা সচরাচর সব জায়গায় তাদের পাওয়া যাবে না। হ্যাঁ, একমাত্র পুলিশ সদস্যকেই সচরাচর সব জায়গা পাওয়া যায় এবং তাদেরকে সব জায়গায় দেখা যায় অভিযানে, বা যে কোনো ধরনের Durbitto যারা আছে তাদেরকে শায়েস্তা করার জন্য প্রথম শ্রেণীর সিকিউরিটি অফিসার বা সিকিউরিটি গার্ড, বাংলাদেশের জনগণের সিকিউরিটি গার্ড তা হচ্ছে পুলিশ অফিসাররা। কিন্তু আমরা দেখেছি পুলিশ অফিসারদের যেভাবে মনোবল ভেঙে দিয়েছে, তাতে এই সরকারের আমলে মনে হয় না যে পুলিশ অফিসাররা কখনোই মাথা উঁচু করে দাঁড়াইতে পারবে, বা পুলিশ সরকার পুলিশ সদস্যরা কখনোই এই জনগণের এক একটা মানে ভালো বাহিনী হিসাবে তারা কাজ করতে পারবে, বা একটা আস্থাভাজন বাহিনী হিসেবে জনগণের যে আগে রাত একটা নাই, দুইটা নাই, তিনটা নাই আপনার জনগণকে পাহারা দিত, রাস্তায় রাস্তায় পাহারা দিত, কিন্তু এখন এই পুলিশ সদস্যরা ভয়ে আছে যে কখন তাদের উপর আবার আক্রমণ হয়। যে কোনো থানার পুলিশ সদস্য হোক না কেন, হ্যাঁ সে নতুন জয়েন করেছে বা পুরান জয়েন করেছে, এটার কোনো ই মানে কোনো ডিফারেন্ট নাই, সে আন্দোলনের পক্ষে ছিল বা আন্দোলনের বিপক্ষে ছিল, এটার কোনো মানে ই নাই, মানে শোনার কোনো দিক নাই। দেখা যাচ্ছে ভালো পুলিশের সদস্যকেও তাদেরকে মনে করেন বিভিন্ন ট্যাগ লাগিয়ে তাদেরকে অপরাধী বানিয়ে দিচ্ছে। হ্যাঁ, কিছু Durbitto ছাত্র জনতা বলতে চলে, এখন পর্যন্ত ছাত্র জনতা যেহেতু এই দেশটাকে স্বাধীন করেছে, তাদের ভাষায় বলতে তারা স্বাধীন করেছে, কিন্তু তাদের উপরই এই দোষ বা দোষ হ্যাঁ তাদের দায়, হ্যাঁ এটা কিন্তু তাদের তাদের উপরই পড়বে। এবং প্রথম সর্বপ্রথম হ্যাঁ যে দোষটা পড়বে, এই যে সাধারণভাবে দোষ ছাত্র এবং জনগণের উপরে যে পড়বে, কিন্তু সর্বপ্রথম দোষটা পড়বে কোথায়? আপনার যারা উপদেষ্টা আছে, বর্তমান যারা উপদেষ্টা আছে, বর্তমান যারা বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করবে বা বাংলাদেশের সার্বিক পরিস্থিতি ঠিক করবে বলে যারা ক্ষমতায় বসেছে, হ্যাঁ আমরা জানি যে সংবিধান এখানে লঙ্ঘন করা হয়েছে, তারপরেও যারা ক্ষমতায় বসেছে বা যারা দেশের মানুষের মানে জানমালের নিরাপত্তার দায়িত্ব নিয়েছে বা দেশের মানুষের আর্থিক এই যত সম্পদ আছে সম্পদের যারা রক্ষা রক্ষার যারা দায়িত্ব নিয়েছে, তারা <clears throat> হয়তোবা এর দায় কখনোই এড়াইতে পারবে না, এই দায় তাদের উপরেই স্বাভাবিকভাবেই তাদের উপর পড়বে।
বন্ধুরা, আমার যে মেন কথাটা হচ্ছে কি, যে দেশে যারা নিরাপত্তা দিবে হঠাৎ করে তাদের যদি আক্রমণ করতে পারে, আর আপনি আর আমি এ তো মনে করেন কি যে তাদের কাছে লবণ ভাত। আরেকটা বিষয় এখানে আছে, যেখানে সেনাবাহিনীর সাহায্য নিতে হচ্ছে এখন পুলিশদের। মানে এই যে যে কারা আক্রমণ করেছে, এই আক্রমণ ব্যক্তিকে চিহ্নিত করতে বা তাদের তাকে শায়েস্তা করতে বা তাকে পাকড়াও করতে, ধরতে সরাসরি পুলিশ এখন সেনাবাহিনীর দ্বারস্থ হয়েছে। হ্যাঁ, সেনাবাহিনী ছাড়া তাদের কোনো এই বিপদ থেকে উদ্ধার করার মতো একটা প্রাণীও নাই। বাংলাদেশে র্যাবও নাই, র্যাবও নির্জীব এখন মনে হয় একদম। র্যাব মাঝে মাঝে কাজ করতেছে, র্যাব বিজিবি তারা কাজ করতেছে কি যে আওয়ামী লীগের লোকজন কে কোথা দিয়ে পালিয়ে আছে, বা আওয়ামী লীগের লোকজন যারা আওয়ামী লীগ করেছিল বা যারা নেতা নেত্রী ছিল, যারা আন্দোলন করেছিল আওয়ামী লীগের পক্ষে বা ছাত্রদের বিপক্ষে যারা আন্দোলন করেছিল, তাদেরকে তারা একটু তারা মানে ই আছে, তারা অসহায় আছে, তাদেরকে তারা ধরে ধরে আইনের আওতায় নিয়ে আসতেছে। মানে কোনো মানে মামলার কোনো দিক নিশানা নাই। আপনারা জানেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে এখন পর্যন্ত একশো আঠারোটি মামলা হয়েছে, একশো আঠারোটি মামলা হয়েছে দেশে লক্ষ লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে বা নামে বেনামে যারা মারা গিয়েছে আরো দুই তিন বছর আগে, হ্যাঁ, তারাও নাকি কবর থেকে উঠে এসে আন্দোলন করে গেছে, তারা নাকি কবর থেকে উঠে এসে এই ছাত্রদের উপর হামলা করেছিল। এই কারণে যারা মারা গিয়েছে দুই বছর আগে ছাত্রলীগের লিস্টেড প্রার্থী, তাদেরও নামেও মামলা হয়েছে, তাদের নামেও থানায় পুলিশে বা ওই এলাকার যারা জনগণ আছে, বিএনপি পন্থী যারা জনগণ, তারা মামলা দিয়েছে। বা যাদের আত্মীয় স্বজন এই সংঘর্ষে, এই মানে ইসের যে আপনার আন্দোলনে, হ্যাঁ, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা সংঘর্ষে বা বিপক্ষে বিপক্ষে, হ্যাঁ হ্যাঁ সেই বিপক্ষের লোক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষের লোক, তারা এখন মারা গিয়েও শান্তিতে বসবাস করতে পারতেছে না। কারণ কি, তাদের এখন আপনার আইনের আওতায় নিয়ে আসতেছে বাংলাদেশের বিএনপি পন্থী লোকজন। ঠিক আছে, আমরা শুনতেছি, আমরা দেখতেছি, নিউজে দেখতেছি, হাস্যকর বিষয়, অনেক হাস্যকর বিষয়। আবার একটা নিউজে দেখলাম যে মানে নাম ভরে দিয়ে মার্ডার কেসের মামলায় নাম ভরে দিয়ে আবার তার কাছে তদবির করতেছে যে মিনিমাম দুই লক্ষ টাকা দিলে তোমার নাম কেটে দেবো। হ্যাঁ, এটা হচ্ছে ছাত্র দলের কিছু লোকজন, তারা এই কাজ করে যাচ্ছে বাংলাদেশ ব্যাপী। প্রিয় দর্শক, এখন আপনারা দেখেন যে একটা সাজানো গোছানো একটা বাহিনী, একদম সাজানো গোছানো একটা বাহিনী, যারা একদম বাংলাদেশের ভিতরে সম্মুখ, যত যুদ্ধ হোক বা যত ই হোক, ঝড় হোক, যত বৃষ্টি হোক, যা যাদেরকে সবার আগে দেখা গেছে, যাদেরকে সবার অগ্রভাগে দেখা গিয়েছে, হ্যাঁ, মানুষের বিপদে পাশে দাঁড়াইতে হয়তো আপনারা বলবেন যে পুলিশ একটা মানে বিতর্কিত নাম, বা পুলিশ তারা কখনো মানুষের সাহায্যে আসে নাই। তাই সবাই সমান, ঠিক আছে। আপনি যে এখানে দাঁড়িয়ে বা এখানে বসে আপনি যে পুলিশের বিরুদ্ধে একটা ই করতেছেন, যে একটা খারাপ মন্তব্য করতেছেন, আপনি যদি বিপদে পড়েন আপনি আগে কোথায় যাবেন? সেই পুলিশের কাছে যাবেন। পুলিশ টাকা খাক আর যাই খাক না কেন, পুলিশ কিন্তু আপনার বন্ধু হিসেবেই কাজ করে, ঠিক আছে। অনেক সময় দেখা যায় কি কিছু কিছু খারাপ পুলিশ আছে যারা শত্রু হিসেবে কাজ করে, কিন্তু সবাই তো ভালো না, সবাই খারাপ না। হ্যাঁ, সবাই ভালো না বা সবাই কিন্তু খারাপ না, ভালো মন্দ মিলেই কিন্তু আমাদের বাংলাদেশ, ভালো মন্দ মিলেই কিন্তু আমাদের ফ্যামিলি। যেমন আপনার ফ্যামিলিতে যে কজন লোক আছে সবাই কি ভালো?
সবাই কিন্তু ভালো না, সবাই কিন্তু মা বাবাকে ভাত দেয় না। হয়তোবা কিছু সংখ্যক ছেলে পেলে মা বাবাকে ভাত দেয়, হয়তোবা এক সংসারের পাঁচজন ছেলে আছে, পাঁচটা পাঁচজন ছেলের ভিতরে দুইজন ছেলে বা দুইজন ছেলে পেলে হয়তোবা কখনোই মা বাবার ভাত দিতে চায় না বা মা বাবাকে খাবার খোরাক দিতে চায় না, ঠিক না? তাই সব জায়গায় ভালো মন্দ মানুষ আছে। হ্যাঁ, এখানে আমরা দেখতেছি যে বাংলাদেশের পুলিশ সদস্যরা এখন একদম প্রশ্নবিদ্ধ তালিকায় আছে, মানে একদম বিধ্বস্ত অবস্থায়, বাংলাদেশের ভেতরে সবচেয়ে ভয়ঙ্কর অবস্থায় আছে। পুলিশে যারা চাকরি করেছে বা ওই র্যাবে যারা চাকরি করেছে বা ওই বিজিবিতে যারা চাকরি করেছে তারা একদম ভয়ঙ্কর বিধ্বস্ত অবস্থা আছে। বাংলাদেশে বর্তমান এখন পর্যন্ত সুনাম ধরে রেখেছে বাংলাদেশ সেনাবাহিনী, তারা একটু সুনাম ধরে রেখেছে, কিন্তু জনগণকে তারা খেদমত করতে পারতেছে না। বাংলাদেশের জনগণকে, বাংলাদেশের ব্যবসায়ীদেরকে তারা খেদমত করতে পারতেছে না, বা বাংলাদেশের যারা আমজনতা বা বাংলাদেশের যারা আওয়ামী লীগপন্থী যারা আছেন, আসলে আওয়ামী লীগপন্থী হলি পাড়াই, হ্যাঁ, তারা অপরাধী, তারা লিস্টেড, হ্যাঁ, তারা বর্তমান লিস্টেড হচ্ছে। যেমন আপনারা দেখছেন যে আওয়ামী লীগে তো অনেক এমপি, অনেক মন্ত্রী আছে। এই যে জোনায়েদ আহমেদ পলক, হ্যাঁ, জোনায়েদ আহমেদ পলকের কথা বলে কিছু। জোনায়েদ আহমেদ পলক তার ইউনিয়নে বা তার ইসে, তার নির্বাচিত এলাকায়, হ্যাঁ, প্রতিটা ইউনিয়নে ইউনিয়নে প্রতিটা ইউনিয়নে মানে একদম সিরিয়াল বাই সিরিয়াল তিনি টকশো করেছেন, টকশোর আয়োজন করেছেন, জনগণের ভালো মন্দ, জনগণের অসুবিধা নিয়ে আলোচনা করেছেন এবং সেগুলো একদম ওপেন সমাধান করেছেন। তিনি আজকে বাংলাদেশের ভিতরে সবচেয়ে কালপ্রিট ব্যক্তিতে পরিণত হয়েছেন। আচ্ছা, যারা জোনায়েদ আহমেদ পলককে যারা কালপ্রিট বলে তাদেরকে বলি যে কেন উনি ইন্টারনেট বন্ধ করে দিয়েছিলেন? হ্যাঁ, আচ্ছা, এখন যদি একটা বাংলাদেশের সংঘাত লেগে যায় তাহলে আপনারা কি ইন্টারনেট বন্ধ করবেন না? এই সংঘাতময় পরিস্থিতি রক্ষা করার জন্য, সংঘাতময় পরিস্থিতি শান্ত করার জন্য আপনারা কি ইন্টারনেট বন্ধ করবেন না? এটা কি একটা দেশের সরকার বা একটা দেশের যে মন্ত্রণালয় থেকে মন্ত্রণালয়ের দায়িত্ব নিতে পারে না, এটা কি দায়িত্ব নিতে পারে না নাকি? এটা কি শুধু বাংলাদেশেই না বহির্বিশ্বেও আছে? হ্যাঁ, এটা আপনাদের কাছে আমি জানতে চাই। বিষয়টা যে ঘোলাটে পরিস্থিতি যে বাংলাদেশে চলতেছে এটা আপনাদের স্বীকার করতে হবে এবং যার যার অবস্থান থেকে এই ঘোলাটে পরিস্থিতি থেকে কীভাবে বের করা যায়, বের হওয়া যায় সেটাও খুঁজতে হবে। কিন্তু আমরা খুঁজলে তো হবে না। বাংলাদেশের প্রশাসনিক ব্যবস্থা বা বাংলাদেশের প্রশাসনিক কাঠামো এগুলো ঠিক করবে একমাত্র যারা উপদেষ্টা আছে তারাই একমাত্র ঠিক করতে পারে বা তারাই ঠিক করবে। বাংলাদেশের আইন আইন আইনের যেগুলো লোক আছে, বাংলাদেশের আইন প্রশাসনদের প্রশাসনদের নিয়ে হ্যাঁ তারা কিভাবে এই সমস্ত সামাল দেবে এরা ঠিক করবে। কিন্তু বাংলাদেশে আমরা দেখতেছি যে এখানে বিয়ে নিয়ে সংগ্রাম হচ্ছে। ইউনিভার্সিটি দেখলাম যে বিয়ের আয়োজন করা হচ্ছে, মানে এখন সে ঢাকা ইউনিভার্সিটি নাকি কাজী ঘরে রূপান্তরিত হয়েছে। হঠাৎ করে একজন কাজী হয়ে যাচ্ছে, কাজী সাইজে যাচ্ছে, ঠিক আছে। গণবিবাহ হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে। আজকে দেখলাম, আজকে কয় তারিখ? চোদ্দ চোদ্দই সেপ্টেম্বর দেখলাম যে গণবিবাহের আয়োজন করেছে ঢাকা ইউনিভার্সিটি। তা সেখানে যেমন সাজো সেমন করে শাস্তিছে এক একজন, বা সেভাবেই তারা কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছে। মানে তাদের মনে যেটা চায়, স্বাধীন বাংলাদেশ স্বাধীন হয়েছে, নতুন স্বাধীন করেছে তাদের ভাষায়, হ্যাঁ, স্বাধীনভাবে তারা সেভাবে কাজবাজ চালিয়ে যাচ্ছে, স্বাধীনভাবে সবাই কাজবাজ চালিয়ে যাচ্ছে। যেমন ছাত্র সংগঠন স্বাধীনভাবে কাজবাজ চালিয়ে যাচ্ছে, যেমন বিএনপিরা স্বাধীনভাবে তারা মারামারি চালিয়ে যাচ্ছে, স্বাধীনভাবে তারা এই মানে চাঁদাবাজি চালিয়ে যাচ্ছে, বিএনপিরা এখনই স্বাধীনভাবে চাঁদাবাজি চালানো শুরু করে দিয়েছে। হ্যাঁ, তারপরে আবার এই যারা বিভিন্ন ধরনের আন্দোলন, তারা স্বাধীনভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছে। তারপরে যে যারা ওই দুর্বৃত্তরা, হুম, যে সমস্ত দুর্বৃত্তরা, তারাও কিন্তু স্বাধীনভাবে সব কাজ চালিয়ে যাচ্ছে। এখন স্বাধীন বাংলাদেশে সবাই স্বাধীনভাবে যার যার মন, হ্যাঁ, যেভাবে চাচ্ছে সেভাবে চালিয়ে যাচ্ছে। কিন্তু এখানে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে বাংলাদেশের নিরীহ মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, বাংলাদেশের রিক্সা চালক থেকে শুরু করে যারা খেটে খাওয়া মানুষ, একদম দিনমজুর, হ্যাঁ, তারাই সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই ক্ষতিগ্রস্ত অবস্থা থেকে রক্ষা করতে পারে বা এদের পরিত্রাণ দিতে পারে বাংলাদেশ সরকার। আমার মনে হয় না তাদের সেই ক্যাপাসিটি আছে, তাদের সেই ক্যাপাসিটি আছে আমার মনে হয় না। যদি তাদের ক্যাপাসিটি থাকতো এটাকে সামাল দেওয়া, ট্যাকেল দেওয়া, তাহলে তারা এতদিন কিন্তু সেই পদক্ষেপ নিয়ে ফেলতো। সে আট তারিখ থেকে এতদিন হয়ে গেল, অনেকদিন হয়ে গেল, হ্যাঁ, আট তারিখ তাহলে মানে এক মাস ছয় সাত দিন হয়ে গেছে, তারা কিন্তু কোনো তেমন কোনো সুফল দেখাইতে পারেনি বা তেমন কোনো কাজ করতে পারেনি বাংলাদেশে। আর জনগণের বিশ্বাসও নাই যে তারা পারবে, জনগণের আশা নাই কোনো, হ্যাঁ, যে এই সরকারের আমলে দেশে ভালো কোনো কিছু হবে বা দেশে ভালো কোনো শাসন ব্যবস্থা তৈরি হবে বা দেশ একটা স্থিতিশীল পর্যায়ে চলে আসবে, কারো মনে হয় আমার তেমন কোনো আশা নাই আমার মনে হয়। দর্শক, আলোচনা করলাম একটা বিষয় নিয়ে, যে পুলিশের সিকিউরিটির বিষয়টা, যে যারা আমাদের সিকিউরিটি দেবে, যারা আমাদের সাধারণ জনগণকে সিকিউরিটি দেবে, যারা আমাদের দেশকে সিকিউরিটি দেবে, সারা বাংলাদেশের মানুষ সারা রাত ঘুমায় থাকবে। যারা পুলিশ, যারা এ মোড়ে সে মোড়ে বা এ রাস্তায় এ রাস্তায় বিভিন্ন রাস্তায় বিভিন্ন জায়গায় মফস্বলে, হ্যাঁ, যারা ঘুরে ঘুরে পাহারা দিত, আজকে তারা চরম নিরাপত্তাহীনতায় ভুগছে। তারা নিরাপত্তা চাচ্ছে, বাংলাদেশ সরকারের কাছে তারা নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে। এখানে কি বলবেন, কি করবেন, আপনার নিরাপত্তা কে দিবে, আমার নিরাপত্তা কে দিবে, এটা আসলে আমরা কেউ জানি না। আল্লাহ যতদিন হয়তোবা হায়াত রাখছে এতদিন বেঁচে থাকতে হবে, ততদিন মানুষ বাঁচবে, তার একদিনও বেশি বাঁচা যাবে না। কিন্তু তারপরেও আমরা জানি হুঁশ থাকতে মরণ নাই। সবাই সাবধান থাকবেন, সবাই সেফে থাকবেন, মানে চোখ কান খোলা রাখবেন, যে কোনো হামলা প্রতিহত করার জন্য চেষ্টায় থাকবেন সবসময়, যে কোনো হামলা প্রতিহত করার চেষ্টা করবেন। কারণ কি, মরার একদিন পর্যন্ত আমাদের বেঁচে থাকার লড়াই সংগ্রাম চালিয়ে যেতে হবে। দর্শক, ভিডিও করলাম, ভিডিওতে যদি কোনো কথায় ভুলভ্রান্তি হয়ে থাকে ভুলভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।